হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আর আজকে একটু আমরা ঘুরতে বের হয়েছি।
বেরো বেরো যাই।
আর অনেক দিন পর আমি শাড়ি পরে বাইরে বের হয়েছি। তবে যে গরম, এই গরমে যে সাহস করে পরেছি এটাই অনেক। তো আমাকে দেখতে কেমন লাগছে তোমরা একটু বলবে, মানে ভালো লাগছে কিনা শাড়ি পরে এই আর কি। <laughs> তো যাই হোক, আজকে আমরা একটু নৌকা ভ্রমণে যাব। তবে আমরা বের হতে হতে এমন লেট করেছি যে সন্ধ্যা হয়ে গেছে। কিন্তু বলেছি যখন নৌকা ভ্রমণে যাব, কিছু দেখতে পাই আর না পাই, ফিলটা তো নিতে পারবো, তাই না? <laughs> তো যাই হোক, এই তো আমরা নৌকায় উঠে বসলাম। এটা ঘাটের একটা লাইটের জন্য আর কি নৌকাটা একটু দেখা যাচ্ছে। তো আমরা এই নৌকাটাতে করে ঘুরতে যাচ্ছি। তবে নৌকা ভ্রমণের একটা বিষয় আমি বলি, সেটা হচ্ছে এই যে ট্রলার না এটাকে কি বলে আমি জানি না, নৌকা তো নৌকা, এটাতে আসলে ইঞ্জিন লাগা, তো এই কারণে এটা ট্রলার না নৌকা আমি সঠিক বলতে পারছি না। যে যে সঠিক জানবেন আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি জেনে নিব। তো যাই হোক, আমি আপনাদের শব্দটা অবশ্যই শোনাবো, তো একটু শুনে আসেন শব্দটা কেমন। আরে দাঁড়ান দাঁড়ান, শব্দ শুনে ভিডিওটা পুরোটা না দেখে চলে যাবেন না। আমরা যখন সহ্য করেছি আপনারাও একটু শুনেন। সবসময় ভালোটাই কেন শুনবেন, খারাপ মন্দ লাগাটাও একটু অনুভব করেন কেমন লাগে।
নৌকায় উঠলে শব্দটা কম পাওয়া যায়।
হ্যাঁ, শব্দটা ভাল লাগে।
আর সে গন্ধ, আর এদিকে পিঠে গরম লাগে। চলো
শব্দ দূষণ আর বায়ু দূষণ।
চলো চলো।
এই যে আমরা নামবো নামবো, বাড়ি যাবো, নামবো।
শব্দে আমাদেরই আসলে ভালো লাগতেছে না, বাচ্চারা কি করবে বলেন। এরপরে হচ্ছে আমরা মাথা মন দুটোই ঠান্ডা করার জন্য চলে আসলাম নদীর পাড়ে ছোট্ট একটা ক্যাফেতে। তো ক্যাফেটার নাম আসলে আমি ভুলে গেছি, জায়গাটা খুবই সুন্দর, আমি অনেকবার গিয়েছি। এটার ভিডিও আমি আপনাদের মনে হয় একবার দিয়েছি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এখানেই থাক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।